আর ওই একটা ছাগল আছে অনেক বড়। ভাই এই খাসিটার দাম কত? ও মাই গড, এটার দাম হচ্ছে তিন লক্ষ তিরিশ হাজার টাকা। মানে এটার থেকে হচ্ছে আরো এক লক্ষ তিরিশ হাজার টাকা বেশি এই খাসিটার দাম। তিনটা বত্রিশ লাখ পঞ্চাশ হাজার। আলাদা আলাদা কোনটার কত দাম পড়ছে বলতে পারেন? এটা সাড়ে বারো লাখ, এটা বারো লাখ, ও এটা হচ্ছে আট লাখ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। হ্যাঁ বন্ধুরা, দেখতে দেখতে ঈদুল আজহা কিন্তু চলেই আসলো। আজকে হচ্ছে চাঁদ রাত এবং আগামীকালকে ইনশাআল্লাহ ঈদুল আজহা অনুষ্ঠিত হবে বাংলাদেশ সহ আরও অন্য অন্য দেশে। তো এই মুহূর্তে আমি বের হয়েছি কিছু উচ্চ বংশ মর্যাদার গরু দেখার জন্য।
কি বলছিস তুই?
একদমই ঠিকই বলেছি, মানে আপনারা বুঝতে পারছেন ইতিমধ্যে যে আমি সাদেক এগ্রোর কথা বলতেছি। সাদেক এগ্রো কিন্তু এবার অনেক ভাইরাল এবং এই গরুগুলো হচ্ছে সাদেক এগ্রো থেকেই কেনা হয়েছে। বেশ বড় গরু, বেশ বড়, এবং আমি একটু দামটা জানার জন্য জিজ্ঞেস করব, আপনাদের একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। দাম কত তিনটার? তিনটা ছাব্বিশ লাখ। আলাদা আলাদা নাকি একসাথে?
একসাথে
একসাথে তিনটা ছাব্বিশ লাখ দিয়ে কেনা হয়েছে না?
নাই বলে ছয় লাখ বারো লাখ
এটা ছয় লাখ, পরেরটা বারো লাখ, এটা বারো, আচ্ছা তারপর এটা আট লাখ।
মাঝখানে, পরেটা আট লাখ।
আচ্ছা এটা হচ্ছে ছয় লাখ, এটা বারো লাখ, আর এটা হচ্ছে আট লাখ। এগুলো হচ্ছে সাদেক এগ্রো থেকে কেনা হয়েছে। এবং এটা কি সাদেক এগ্রো থেকে আনছেন?
একটা আনছে হলো ফার্মের তন, একটা আনছি আটের তন, একটা আনছি দেশের তন,
ও আচ্ছা আচ্ছা
তিনটা তিনটা কারণ।
আচ্ছা। ওনারা মানে এই বাসাটা হচ্ছে প্রত্যেক বছরই হচ্ছে অনেক বড় বড় গরু আনে এবং সাদেক এগ্রো থেকে হচ্ছে ওনারা গরু কেনে। এবং সাদেক এগ্রো কিন্তু এবার অনেক ভাইরাল, কারণ <laughs> আপনারা জানেন। তো চলুন সামনে যাওয়া যাক, সামনে গিয়ে হচ্ছে আরো কিছু গরু দেখব। আর এখন হচ্ছে আমি আজকে গরু দেখতে বের হয়েছি, একই সাথে আপনাদেরকে দেখাবো। তো আবারও সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। বন্ধুরা, আপনাদের সাথে আমার পথ চলা শুরু হয়েছিল আজ থেকে তিন বছর আগে। একটু একটু ভালোবাসা দিতে দিতে আজকে আমরা অলমোস্ট নাইনটি থাউজেন্ড মানে নব্বই হাজার সাবস্ক্রাইবার অতিক্রম করে ফেলেছি।
ইনশাআল্লাহ খুব শীঘ্রই সিলভার প্লে বাটন পেয়ে যাব, মানে এক লক্ষ সাবস্ক্রাইবার হয়ে যাবে। তো আপনারা একটু জলদি জলদি করে সাবস্ক্রাইব করে দেন যাতে খুব শীঘ্রই এক লক্ষ সাবস্ক্রাইবার হয়ে যায়। ও, গাবতলীর হাটে গিয়েছিলাম, সেখানে বত্রিশ লাখ টাকা দামের একটা গরু দেখেছিলাম। বত্রিশ লাখ টাকা, মানে মালিক চাইতেছিল বত্রিশ লাখ, হয়তো কিছুটা কমাবে, কিন্তু সেগুলোকে আসলে গরু বললে ভুল হবে, এক একটা হচ্ছে হাতি, এক একটাকে হাতির মতো দেখতে লাগতেছিল। এই যে এই গলিতে কিছু গরু আছে, সেটা দেখার জন্য আসলাম এবং আপনাদেরকে দেখানোর জন্য আসলাম। এই যে সবাই গরু কিনে বেঁধে রাখছে, কেউ আবার কিনে নিয়ে আসতেছে, এই যে ট্রাকে করে নিয়ে আসছে। ও, আমি মিস্টেক করে ফেলছি, মেবি এই গলিটা না, পরের গলিটা। হ্যাঁ, সরি ফর মিস্টেক। এই যে বড় গরু, ও গরুগুলো হচ্ছে, মামা এটা কত হয়েছে দাম? হ্যাঁ, দশ লাখ তিরিশ একটা। ও, এই দুইটা দশ লাখ তিরিশ। এইটার দাম কত পড়ছে আলাদা? চার লাখ চল্লিশ। হ্যাঁ হ্যাঁ, আর এটা এটা হচ্ছে ছয় লাখ। বন্ধুরা এই যে মানে আমি এই সব গরুগুলোর কথাই বলেছি। ধরেন এই গরুটার দাম হচ্ছে ছয় লাখ, তাইলে যেই গরুটার দাম হচ্ছে তিরিশ লাখ টাকা চাইছে বা বত্রিশ লাখ টাকা, এই যে দেখতে পাচ্ছেন এই গরুটা হচ্ছে গাবতলীর হাটে দেখেছিলাম, এটার দাম বত্রিশ লাখ টাকা চাইছিল। তো মানে আসলে আমি একটা কথা বলে রাখি যে ক্যামেরায় কিন্তু অত ভালো দেখা যাবে না, মানে অত ভালো আপনি গেস করতে পারবেন না, কারণ ক্যামেরার সিস্টেমটা এরকম। যত বড় মাছ হোক না কেন বা গরু হোক না কেন, যে কোনো জিনিস, এইসব জিনিস ক্যামেরায় অনেক ছোট লাগে। এই যে আর একটা জায়গায় চলে আসছে, তো এই জিনিসগুলো হচ্ছে ছোট লাগে। তো ওই গরুটা হচ্ছে দশ লাখ ছিল, ছয় লাখ একটা, আর একটা হচ্ছে চার লাখ। তো ওইটা কত বড় লাগতেছিল, তাহলে ভাবেন যে বত্রিশ লাখ টাকার গরুটা মানে বাস্তবে কত বড় লাগবে। এই যে এখানে আবার দুইটা হাতি আছে, এগুলোকে গরু বলা যাবে না, মানে ভয়ঙ্কর ভাই। কাছ থেকে যদি দেখতেন তাহলে বুঝতে পারতেন যে কত বড় বড় একটা গরু। ভাই এগুলোর দাম কত হইছে? এগুলো
ভাই তিনটা আপনার সাড়ে বত্রিশ লাখ।
তিনটা বত্রিশ লাখ পঞ্চাশ হাজার।
হ্যাঁ,
আলাদা আলাদা কোনটার কত দাম পড়ছে বলতে পারেন?
হলো সাড়ে বারো লাখ,
এটা সাড়ে বারো লাখ,
মাঝখানটা বারো লাখ, এটা আট লাখ।
এটা বারো লাখ, ও এটা হচ্ছে আট লাখ। ওই একটা ভুট্টি গরু এটা না? এই দুইটাই তো ভুট্টি না?
ভুট্টি দুইটা কত নিচ্ছে ভাই?
দুটো চার লাখ।
দুইটা চার লাখ। ও মাই গড। বন্ধুরা, আমি আপনাদের একটা জিনিস দেখাই। ভুট্টি গরু, ভুট্টি গরুর নাম তো অনেকেই শুনছেন, একটু দেখাই। দেখেন গরুটা কতটুকু, আমার মাজা মানে আমার কোমরের নিচে হবে। এই যে দেখেন আমার কোমরের নিচ পর্যন্ত, অথচ এতটুকু একটা গরুর দাম হচ্ছে দুই লক্ষ টাকা। এবং সেম ভাবে হচ্ছে এই পাশে আর একটা গরু আছে, এটাও হচ্ছে ভুট্টি গরু, এটাও ভুট্টি গরু। এই যে ভুট্টি গরুগুলো দেখতে অনেক বেশি সুন্দর এবং ওরা মনে হয় যে বডি বিল্ডার, জিম করে, এই টাইপের গরুগুলো, ছোট ছোট গরু, কিন্তু দাম অনেক বেশি, এক একটা দুই লাখ। আর ওই একটা ছাগল আছে অনেক বড়। ভাই এই খাসিটার দাম কত?
তিন লাখ তিরিশ হাজার।
ও মাই গড, এটার দাম হচ্ছে তিন লক্ষ তিরিশ হাজার টাকা। মানে এটার থেকে হচ্ছে আরো এক লক্ষ তিরিশ হাজার টাকা বেশি এই খাসিটার দাম। আর এটা কত?
এটা আশি হাজার।
এটা আশি, এটা এক লক্ষ টাকা। এই যে এগুলো হচ্ছে বড় এখানের। আমি একটু গরুগুলো কাছ থেকে দেখাই। এই যে এটা হচ্ছে আট লাখ, এটা বারো লাখ, ওটা হচ্ছে বারো লাখ পঞ্চাশ। ও মাই গড, ভয়ঙ্কর ভয়ঙ্কর বাইরে, মানে এক একটা হাতি, কাছ থেকে না দেখলে বুঝবেন না। একটু আদর করে দিই। অনেক ভদ্র এই গরুগুলো, অনেক ভদ্র হয়, যেসব খামারে থাকে ওরা অনেক আদর প্রিয় হয়। আর একটা ছাগল তো খালি ব্যা ব্যা ই করতে আছে। আর এই পাশে অনেকগুলো গরু আছে, এগুলো একটু ছোট ছোট আর কি। ছোট বলতে তাও এক একটার দাম দুই লাখের উপরে হবে, দুই লাখ তিন লাখ এরকম হবে, মানে এই সাইজই গরু। আর এগুলো হচ্ছে স্পেশাল স্পেশাল ভ্যারিয়েন্ট। ওয়াও, জোস। এই যে বন্ধুরা দেখেন ক্যামেরা, মানে এই গরুটার দাম হচ্ছে বারো লক্ষ টাকা, কিন্তু ক্যামেরায় কত ছোট লাগতেছে, এটাই হচ্ছে সমস্যা। ক্যামেরায় আসলে বোঝা যায় না বা ফিল করা যায় না। তিন লক্ষ তিরিশ হাজার। ভালো আছস? কিরে, নাম কি তোর? তিন লক্ষ তিরিশ হাজার। তুই আমার গুতা মারলি কেন? এই তোর সাথে আমার শত্রুতা আছে বল? তুই কত ভালো না, আমাকে গুতা মারলি কেন বল? এটা ভালো বেশি, তুই ভালো না, তুই দুষ্টু। ওকে বন্ধুরা, সবাইকে আবারও ঈদ উল আজহার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে।